শীতবস্ত্র বিতরণ এবং যোগদান সভা অনুষ্ঠিত হল নবগ্রাম কলোনিতে। অসহায় দুস্থ মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হলো কান্দির বিধায়ক অপূর্ব সরকারের উদ্যোগে এবং কংগ্রেসের এক পঞ্চায়েতের সদস্য কংগ্রেস দল থেকে তৃণমূলে যোগদান করেন। কান্দি থানার গোকর্ণ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রায় 600 জন অসহায় দুস্থ মানুষকে মঙ্গলবার বিকেল নাগাদ কান্দি বিধায়ক অপূর্ব সরকারের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয় এবং গোকর্ণ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম সংসদের মেম্বার আলাদ্দিন বাইন কংগ্রেস থেকে পঞ্চায়েত সমিতি সভাপতি পার্থপ্রতিম সরকারের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। এদিন উপস্থিত ছিলেন কান্দি পঞ্চায়েত সমিতি সভাপতি পার্থপ্রতিম সরকার, গোকর্ণ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতাজ বেগম, প্রতিনিধি হজরত আলী, জেলা পরিষদের সদস্য সেনেহারা বিবি, কান্দি তৃণমূল শিক্ষা সেলের সভাপতি আইনাল হক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব ও সদস্যরা।
বিরোধীরা আরো কি কমজোরি হয়ে গেল মনে হচ্ছে?
দেখুন, বিরোধীরা কমজোরি হবো কিনা বলতে পারছি না। মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে প্রতিটা মানুষ উৎসাহিত,
শুধুমাত্র যাদের কাছে কুপন আছে তারাই পাবেন।
মানুষ উৎসাহিত এবং তারা চাইছে উন্নয়নযোগ্যে সামিল হতে। এই দেখুন, আজকে শীতকালে বিধায়ক তার নিজের উদ্যোগে শীতবস্ত্র দিল, গ্রীষ্মকালে
ছেলেরা এবং মহিলা প্রত্যেকে আলাদা আলাদা লাইন করবেন।
দুর্গাপুজোর সময়
আপনাদেরকে লাইনের মাধ্যমে দেওয়া হবে এবং যাদের কাছে যারা কুপন
আমাদের বস্ত্র বিতরণ চলে। সেই কারণে আমি বলছি যে মমতা ব্যানার্জির উন্নয়নযজ্ঞকে সামনে রেখে প্রতিটি মানুষ আজকে বিরোধী দলের যারা আছে বা আমাদের দলের মধ্যেও যারা পুরনো কর্মী ছিল, রাগ দুঃখ অভিমান ছিল, তারাও কিন্তু আজকে সবাই চলে আসছে। তার একটাই কারণ যে এই উন্নয়নযোগ্যে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। আমাদের প্রিয় বিধায়কের ব্যবহারেও প্রচুর মানুষ আমাদের দিকে আসছে অন্য দল ছেড়ে। কারণ বিধায়কের একটাই বক্তব্য যে উন্নয়নযোগ্যে আমরা কোনো বাদবিচার করব না। সমস্ত রাজনৈতিক দল যদি আমাদের পাশে এসে দাঁড়াতে চায়, সে আমাদের দলে যোগদান করলেও তো অতি উত্তম, দলে যোগদান না করলেও বিরোধীদের সুচিন্তিত মতামত থাকলে তাদের মর্যাদা দিয়ে কান্দি বিধানসভা এলাকার উন্নয়নকে সংগঠিত করবে এখানকার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবং সরকারের পক্ষ থেকে।
আজকে শীতবস্ত্র, আগে কোন দলে ছিলেন?
আগে কংগ্রেস ছিলাম।
আজকে তৃণমূলে যোগদান করলেন, কেন যোগদান করলেন?
হ্যাঁ হ্যাঁ, উন্নয়নের লেগে করলাম। আমরা কাজকর্ম হয় না, কাজকর্ম পাই না, দেশের কাজকর্ম যাতে হয় তাতে যোগদান করলাম।
মানে তৃণমূলের হয়ে মানুষের কাজে কাজ করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করবো, তৃণমূল হয়ে কাজ করবো, তৃণমূল হয়ে দেখবো, তৃণমূল হইলাম যখন তখন সবই করবো।
আচ্ছা, আপনার নাম এবং কোন সংসদের ছিলেন, সদস্য ছিলেন? আপনার নাম কি এবং কোন সংসদের সদস্য?
আল্লাহ বায়ান,
আচ্ছা,
নতুন গ্রাম।
নতুন গ্রাম।
নতুন গ্রাম।
কোনো।
বিষয়টা
আমি খুব খুশি হলাম। আমরা তাকে সঙ্গে নিয়ে চলবো, একসঙ্গে কাজকর্ম করব। আমাদের অপূর্ব সরকার মাথার উপর আছে, তাকে নিয়েও।
প্রতি বছরই আমাদের মাননীয় সম্মানীয় বিধায়ক কান্দির অপূর্ব সরকার, তিনি নিজ উদ্যোগে প্রতি বছরই আমাদের কিছু দুস্থ লোককে শীত বস্ত্র প্রদান করে প্রতিটা অঞ্চলে ওয়াইজি। আমাদের অঞ্চলে প্রায় আজকে 600 লোককে, অসহায় লোক, তাদেরকে শীত বস্ত্র প্রদান করলেন এবং তাতে আমরা এলাকাবাসী, এলাকার লোকজন যারা দুস্থ মানুষ, তাদের হাতে খুব খুশি এবং তাদের হাতে আমরা তুলে দেওয়ার জন্য আমরাও খুব খুশি।
কোন অঞ্চল থেকে দেওয়া হলো? মানে গোকর্ণ টু?
গোকর্ণ টু অঞ্চল।
হ্যাঁ, কটা সাংসদের, মানে প্রত্যেকটা মেম্বার?
হ্যাঁ, প্রত্যেকটা মেম্বার ওয়াইজ প্রতিটা আমার 10টা গ্রাম পড়ে আমাদের গোকর্ণ টু অঞ্চলে। প্রতিটা গ্রামেই আমরা দুস্থ মানুষ 50টা হোক 40টা হোক ওয়াইজ করে আমরা দিয়েছি।
মোট কত সংখ্যক দেওয়া হয়েছে বললেন?
মোট 600 সংখ্যক।
600 সংখ্যক। আর একটা যোগদান ছিল সেখানে।
হ্যাঁ, তার পাশাপাশি আমাদের পাশের গ্রাম, আমাদের নতুন গ্রাম, আমাদের এই গোকর্ণ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, একজন কংগ্রেসের মেম্বার ছিল, তিনি আজ আমাদের তৃণমূল কংগ্রেসের যোগদান করলে আমাদের সম্মানীয় সভাপতি কান্দি পঞ্চায়েত সমিতির বা পার্থপ্রতিম সরকার বাপিদার হাত ধরে আমাদের বিধায়ক শ্রী অপূর্ব সরকারের নির্দেশে আজকে তিনি মানে আজকে যোগদান করলেন।
যোগদান করেছে।
গোকর্ণ থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।